অবরুদ্ধ নিষিদ্ধ তেজস্মিতা মর্তজা আজকে রয়েছে বায়ান্নতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ অন্ত নির্বাক হয়ে চেয়েছিল অনেকক্ষণ অনেকক্ষণ পর জিজ্ঞেস করেছিল মমতাহিনের সঙ্গে আপনার সম্পর্ক কী আমার ছোট বোন সংক্ষিপ্ত জবাব দিল মোরসালিন অন্ত কিছুক্ষণ সময় নিয়ে শান্ত হলো এরপর জিজ্ঞেস করলো মমতাহিনের ভাইকে তো শুনেছি মেরে ফেলা হয়েছে মোরসালিন নিশ্চুপ মেঝের দিকে চেয়ে থাকে দৃঢ় সুস্থির চোখ দুটোয় অবাধ অটলতা অন্তু শরীরের ভার ছেড়ে একটা লৌহখণ্ডের উপর বসে ওদের গঙ্গানির আওয়াজ অবরুদ্ধ কুটিরির দেয়ালের কাঁপন ধরাতে চাইছে স্পটলাইটের তীব্র হলদে আলোতে মাথা ধরে যাবার জোগাড় এরা ঘন্টার পর ঘন্টা পার করছে ঘুমানো অসম্ভব এই আলোর তলে আপনি চিন্তা নামায় সেই রাতের আগে না তবু প্রথম দেখায় কেন বিরূপ আচরণ করেননি আপনি করেন নি বিধায় তাছাড়া পাটোয়ারি বাড়ির কোনো সদস্যের সঙ্গেই আপনার সম্পর্ক বিশেষ ভালো নয় তাদের উপর আপনার মায়া বা ভালোবাসা থাকবে এমনটা আশা করিনি আমি আর দুঃখিত আমি সেদিন কিছুটা ছলনার আশ্রয় নিয়েছিলাম এবং সেক্ষেত্রে দু একবার তুমি সম্বোধন করেছিলাম আপনাকে বিভ্রান্ত করার জন্য অন্তভাবে লোকটা কে ভেতরের খবর জানে বেশ অন্তর চোখে মানুষ বিশেষ ক্ষমতা আছে তো অল্প সে ছট করে মানুষ বিচার করে ফেলতে পারে শুধু পারে না অভিব্যক্তি লোকাতে তৎক্ষণাৎ প্রতীক সে দেখানোর নির্ভূত স্বভাবটা খুব দৃষ্টিকোটই বটে মানুষের অভিব্যক্তিও চোখে দৃষ্টি কথা বলে সে কথা বোঝে সে সেদিন তার হাতে অস্ত্র ছিল তবু অজ্ঞাত পুরুষটিকে আঘাত সে নির্দেশ তার মস্তিষ্ক তাকে দেয়নি ভরসা অথবা এরকম দ্বিধায় সে আজ অব্দি তিনটে পুরুষে করতে পেরেছে সে আব্বু আগন্তু কার তৃতীয় কথা ভাবতে সংকোচে কুচকিয়েলো ভেতরটা জয়ামির অপ্রিয় এক অন্যতম ঘৃণ্য ব্যক্তিত্ব তাকে সে ভরসা করে নাকি আশা রাখে সেটা জানা নেই প্রথম দুজন তার ভরসার মান পুরোদমে রেখেছে তাদের দ্বারা এই অবধি ক্ষতিগ্রস্ত হয়নি সে অথচ তৃতীয় জনের পাপ পূর্ণের তুল্য রাশি অসংখ্যায়িত পরিমাপ করলে পাপ এবং ক্ষতির পরিমাণ বেশি হবে প্রথম চালেই আপনারা হামলা করেছিলেন বিয়ের গাড়িতে জবাব দিল না মুরসালিন অন্তু বুঝল ঘটনা সত্যি জয়ের সাথে সাথে অন্তুর ভেতরে স্বল্পভাষী এই পুরুষটাকে নিয়েও কিছু কৌতূহল জন্মে গেল লোহার গেটের ওদিক থেকে ধাতব আওয়াজ ভেসে আসছিল মোরসালিন সতর্ক করলো আপনি ভেতরে যান নিজেকে বিপদে ফেলবেন না এখানে আসার খাতিরে আপনার কোনো সাহায্যের প্রয়োজন নেই আমাদের আল্লাহ পাক সহায় হলে আমরা যেভাবেই হোক দিন কাটিয়ে নেব আপনি আর আসবেন না এখানে কথাগুলো মোরসালিন সম্পূর্ণটা ঢালাই মেঝের দিকে দৃষ্টি অবনত করে বলেছিল একবারও ফিরে তাকায়নি অথচ কণ্ঠস্বরের একরাশ আত্মবিশ্বাস ঠিকরে দিকে পড়ছিল তার কণ্ঠস্বর থেকে চেহারাটা মোরসালিনের আরবীয়দের মতো অনেকটা সবুজাব চোখের মনি কালচে বাদামি চাপদারিতে সুপুরুষ বটে আবারও বলল মোরসালিন ওরা ভেতরে আসবে এখনই আপনি বেরিয়ে যান থাকবেন না এখানে অন্তু খেয়াল করলো মোরসালিনের বাহাতের হাতের কাছে টসটসে ক্ষত পুরো শরীরটা বিধ্বস্ত চোখে ক্লান্তি কাতরতা আছে তবে উদ্বেগ নেই আব্দুল বলল। তুমি এগিয়ে যাও ওনার সঙ্গে সিঁড়িঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে একা ফিরতে পারবে তো অন্ধকারে জি ভাই পারবো আপা আসেন আমার সাথে অন্তর কানে তখন ওদের মোতা ঘুঙানি লেগেছিল যন্ত্রণায় ছটফট করছে ওরা তুলির ঘরের সামনে দিয়ে পেরার সময় দেখতে পেল তুলি কোয়েলের মাথায় পানি ঢালছে অনেকক্ষণ সেখানে বসেছিল অন্তু জ্বরে গা পড়ছে ছোট্ট মেয়েটার তরুরও জ্বর অথচ মেয়েটা অতিরিক্ত চাপা স্বভাবের অন্তু শেয়রে বসে অনেকক্ষণ ধরে কপাল টিপে দিল তরুর মাথায় পানি দিতে চাইলে রাজি হলো না অন্তুর নিজের রুম থেকে একটা ওষুধ নিয়ে গিয়ে খাইয়ে দিয়ে এলো রাতে খাবার খেয়ে হামজা বড় ঘরে এবং জয় রুমে এলো অন্ত তখন বিছানা ঝাড়ছিল জয় শরীরে ঠান্ডার প্রকোপ নিয়ে লম্বা একটা গোসলে গেল গায়ে পানি ঢালছিল আর গান গাইছিল গলা ছেড়ে কেমন আছেন বেআ বুকে বড় জ্বালা কিসের জ্বালা সাপ নয়া প্রেমের জ্বালা এই জালাতে মরে নাই কোন শালি শালা গোসল করে এসে বলল ঘরওয়ালি খাবার রুমে আনো অন্ত চুপচাপ আনলো জয় বেহার মতো আবদার করে খাইয়ে দাও অন্ত বেশ নরম সুরে বলল আপনি খেয়ে নিন আমি পড়তে বসব জয় আস্তে করে বলে হাত কাটা অন্ত দেখলো জয়ের হাতে ব্যান্ডেজ জড়ানো আশ্চর্য লাগে তার একটা মানুষ মাসে কয়বার আহত হয় অন্ত ধারণা করলো মোর কপালটা জয় ফাটিয়েছে বিয়ের দিন আঘাত পেয়ে কপালের পাশে বিশাল জখম হয়েছিল তারই শোধ বসলো প্রথমবার জয় তাকিয়েছিল এক পর্যায়ে বলল পাখির আহার করাচ্ছালি তোমার হাতের চারবারের খাবার আমি একবার মুখে ঢোকাই অন্ত হেসে ফেললো জয় অবাক হয়ে চেয়ে থাকে হাসছ তুমি তুমি অন্ত বড় এক লোকমা তুলে দিল জয়ের গালে তারপর কত শান্ত আর বয়স্ক মেয়ের মতো বলল আপনি আমায় হাসতে দেখেননি না দেখার কথাও নয় সামনে এলেই পশুর মতো আচরণ নিয়ে এসেছেন তখন হাসি পাবার নয় আমি মেজাজ খারাপ নিয়ে হাসতে পারার মতো ভারী বুদ্ধিমতী নয় আজকে ভালো আচরণ করতেছি গেছে মনোযোগ পুরোটা তার ভাতের প্লেটে জয় অবলোক অন্তকে দেখল শুধু প্রকাশ্যে ঠিক যেমন নিখুঁত অবহেলা নীরবেও অন্তর অবহেলা যায় নিখুঁত অভিযোগ করা যায় না তবু আগে কখনো এত শান্তিপূর্ণ মুহূর্ত আসেনি তাদের মাঝে অন্তকে সে অন্তত প্রথমবার হাসতে দেখলো আজ মলিন হাসি তবু দেখতে সুন্দর আমার মনে হয় তুমি জন্মেছিলে গুমড় হয়ে না তো তাই তাই নাকি মাথা দোলায় দুদিকে হুম হুম অন্তু মৃদু বিরোধ জানায় হাসতে ভুলেছি কিছুকাল হলো তার আগে ক্ষেত্রবিশ্বাস খুব চঞ্চল আর সরল ছিলাম এটা স্বীকার করছি আমি বরাবরই একটু মারাত্মক করা পন্তু হাসলো মৃদু দুপাশে মাথা নাড়ল আমি মায়া করতে প্রতিদান দিতে সম্পর্ক রক্ষা করতেও জানি আমি অন্তর দিয়ে খুব তীব্র ভালোবাসতেও জানি কলিজায় টান লাগলে খুব অসহায়ের মতো হাওম করে কাঁদতে জানি আবার আঘাতকারীকেও এতটা জ্বালাতন দিতেও জানি যে লোকে তখন আমাকেই স্বার্থপর ভেবে বসবে এটা বুঝবেন হয়তো পরে তারা যেমন আচরণের যোগ্য আমি তাদের সাথে কেবল তেমন শুধু একটু বোকা বোকামাইটা কি জানেন হুম জয় খুব মনোযোগী শ্রোতা সে পলকও ফেলছে না অন্ধ তাকায় না তার দিকে নিচের দিকে তাকিয়ে প্লেটে হাত নাড়াচাড়া করতে করতে কথা বলছে নিজের ভেতরের আক্রোশগুলো লুকিয়ে বুদ্ধিমানদের মতো মিথ্যা তো সমত করতে পারি না তেল মেরে মন জয় করতে জানি না আমার ওপর আঘাত এলে তা সহ্য করে চুপ থাকতে পারি না তাতে করে শত্রুর সংখ্যা বয়সের তুলনায় কয়গুণ বেশি হয়ে গেছে স্টুপিড জয় শুধু চেয়ে রইল তাদের বন্ধনটা রণতরীর ভাসমান জ্বলন্ত আজ অন্তুকে অন্যরকম অদ্ভুত লাগলো এই দিন জয়ের প্রথমবার মনে হয়েছিল এই মেয়েটার কাছে তার পাপ সীমা ছাড়িয়েছে বুকে এক প্রকার অস্থিরতা ডানা ঝাপটা ছিল প্রথমবার জয়ের অন্তর সুকরুণ ভাষাগুলো তাকে উপলব্ধি করিয়াছিল সে কারো আসামি প্রথমবার এমনটা হলো সরল না কোনো দিনই প্রচুর অহংকার তোমার ভেতরে না ওগুলো আমার নির্বুদ্ধিতা আমি নিজের কষ্ট ও দুর্বলতাকে পুঁজি করে মানুষের সহানুভূতি কামাতে আগ্রহী নই কখনোই ব্যক্তিগত দুঃখকে মুখে করে ঘুরে নিজেকে অসহায় দেখাতে পারি না তাই আমার মিছে মিছে কাঠিন্য আর অসভ্যতাই সবসময় নজরে আসে আবেগ কখনো মুখরিত হয় না বিষ্ময়ে জয়ের হৃদযন্ত্র থেমে রইল অন্তু যেন জয়কে বর্ণনা করল এতক্ষণ এত গাঢ় মিল আর বৈশিষ্ট্যগত সাদৃশ্য নিয়েও তারা দুজন দুজনের থেকে কত দূরে কত বিরোধ তাদের মাঝে অথচ গঠনগত দিকটা এক সুতোয় গির দেয়া প্রতিটা বৈশিষ্ট্যে অন্তু জয়ের মাফিক শুধু মেয়েটার শক্তি নেই জয়ের মতো তাই বুঝি এত দুর্ভোগ জয়র ছিল না এককালে দুজনের মাঝে নিজেকে লুকোনোর পদ্ধতিতে কেবল অল্প ফারাক আছে জয়ের হাতিয়ার রসিকতা অন্তর গাম্ভীর্য জয় খানিক্ষণ তাকিয়ে রইল তারপর মাথা নাড়ল মানছি জয় আরেক লোকমা মা খাবার চিবিয়ে শেষ করে বললো মেয়েদের এত গাম্ভীর্য ভালো না কি ভালো তবে প্যাচ করে কাদা শুধুই স্বামীর সেবা করা স্বামী তার যেমনই হোক আর কুকুর বেড়ালের মতো বছরের পর বছর শুধু বাচ্চা জন্ম দেয়া স্বামী যাই করে বেড়াক দুমুঠো ভাত ফেলেই হলো মারধরগুলো নীরবে সহ্য করে চিহ্ন লুকোধে শাড়ির আঁচল বাড়িয়ে পড়া জাহিলি যুগের মেয়ে না আমি জয় সন্তুষ্ট হাসে এক সময় হাসিটা প্রসারিত হতে হতে সুবিশাল হয়ে ওঠে আস্তে করে উচ্চারণ করে অস্থির চিন্তাধারা মাইরি ড্যাম ড্যাম শব্দ করে হেসে ফেলল ঘরোয়ালি তুমি মাল্টিপল পার্সোনালিটিতে চলে গেছো নিজের এক সত্তা তোমাকে ধিক্কার দিলে আরেক সত্তা তার প্রতিবাদ করে নিজের সাথে খুব তর্ক হয় তাই না এটা খারাপ না বটে আপনারও আছে রোগটা তুমি কি করে জানলে মুখ ফসকে বলে ফেললো জয় অবাক হয়ে অন্ত হাসল আপনার এক সত্তা বলে আপনি পাপ করেছেন যা করছেন তা ঠিক নয় আর এক সত্তা তার বিরোধিতা করে পয়েন্ট কাটিয়ে দেয় যেটাকে আপনি বলেন জয় আমির কখনোই নিজের কর্ম নিয়ে আফসোস করে না জয় বাকরুদ্ধ হয়ে চেয়ে রইল অন্তু নিজে থেকে আলতো হাসে আমার নব্বই শতাংশ পড়াও আত্মস্থ করা বই আপনি জয় আমির এতগুলো দিন শুধু বোকামি করেনি কিছু নাকামিও করেছি যেটাকে হিপোক্রেসি বলা হয় চোখ মারল অন্ত বদলে অবশ্য স্থায়ী বিনিময় শোধ করেছি কিছু জয় আবল তাবোল বললো যেন আমার মনে হয় তুমি আমার প্রেমে পড়ে যাচ্ছ ঘরওয়ালি না বাসলেও ভালোবাসবে একটু দিন গেলে অন্ত গভীর চোখে ছেয়ে মসৃণ স্মিত হাসলো সূর্য পশ্চিমে উদিত হয়ে পূর্বে অস্তমিত হতেই পারে জয় হো হো করে হেসে ফেলল হতেই পারে তা হলে তো হলোই সূত্র অনুযায়ী আমিও আপনাকে ভালোবাসতেই পারি জয়ের হাসি ঠোঁটে রইল শুধু সেটার জ্যোতি নিভে অন্ধকার হয়ে এলো হাসিটা অন্ত খাবার এগিয়ে নিয়ে গেলে জয় মানা করল আর খাবো না আর কিছুটা আছে নিন খেতে ইচ্ছে করছে না আর জোর করো না ঘরওয়ালি সে উদাস পায়ে উঠে দাঁড়ায় সিগারেট ধরিয়ে ধোয়া গিলতে থাকে অন্ত প্লেট রেখে এক গ্লাস পানি এনে ধরিয়ে দেয় জয় আর মনে ছিল চমকে উঠে গ্লাস নেয় জয় আচমকায় জিজ্ঞেস করে আমায় অনেকে ঘৃণা করে কোনোদিন কারণ জিজ্ঞেস করিনি তোমায় করছি মুখে কিছু না বলে শুধুই মুচকি হাসলো সেখানে কত জবাব শব্দহীন পড়ে আছে সেসব চেপে বসলো আমি কৃতজ্ঞ আপনার ওপর ধন্যবাদ জয় বিভ্রান্ত হলো কিনা বোঝা গেল না নারীর ছলনায় জয় আমিরের মতো পুরুষেরা কেমন প্রভাবিত হয় তা তার অভিব্যক্তিতে অন্তত ধরা গেল না অন্তু বলল কাল সকালে একটু ওই বাড়িতে যেতে চাইছি কয়েক ঘন্টা থাকবো একটা ছেলেকে সঙ্গে দেবেন একা যেতে ভয় লাগে চারিদিকে যা চলছে এবার জয় অবাক অথবা সন্তুষ্ট হয়ে তাকায় তার উপর অন্তুর এই ভরসা ভীষণ দুর্লভ পরক্ষরে নিজেকে বকে উঠলো সকাল হতে হতে তুলির মেয়ের শরীর একেবারে নেতিয়ে পড়ল জ্বরের তোপে তরুকে নিয়ে যেতে চাওয়া হলো অথচ চাপা স্বভাবের মেয়েটা সকাল সকাল উঠে কাজবাজ বাজ করা শুরু করেছে সে যাবে না প্যারাসিটামল খেয়ে সে নাকি খুব বোধ করছে তুলি ডিমেকের সাথে দিয়ে মেয়েকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল হামজা সঙ্গে দুজন ছেলেকে পাঠালো তারা দূরে দূরে থাকবে লক্ষ্য রাখবে ওদের পৌরসভায় নতুন বাজেট বরাদ্দের কাজ চলছে হামজা ওদিকেও বেশ ব্যস্ত সকালে তাকে কার্যালয়ে চলে যেতে হলো জয় তখনও ঘুমাচ্ছে খানিক পর উঠে সেও কোথায় বেরিয়ে পড়বে পলাশের খোঁজ পেয়েছে পলাশ নাকি চেষ্টা করছে জয়ের নামে থানায় চাপা পড়ে থাকা পুরনো অভিযোগের ফাইল তাজা করতে অন্ত তৈরি হয়ে বেরিয়ে পড়লো রোদের তেজে মুখটা খেমে লাল হয়ে ওঠে অথচ ঠোঁটে স্মৃত হাসি জয় আমিরের চোখের বিভ্রান্তি এত শান্তিদায়ক ব্যবচ্ছেদ অপয়ার টঙার দেয়ালের ডানপাশে একটি বর্ষপঞ্জিকা ঝুলছে পাতাটা আগের মাসের আজ সবে মাস বদলেছে পঞ্জিকার পাতা উল্টানো হয়নি শালটা ঠিক আছে দু হাজার খ্রিস্টাব্দ মেহেজাবিন স্থির দৃষ্টিতে চেয়ে ধীর পায়ে উঠে গিয়ে পাতাটা উল্টে দিল পঞ্জিকার গত পরশু জুন মাসের উনত্রিশ তারিখ জয় আমিরের একত্রিশতম জন্মদিন ছিল আজ জুলাইয়ের এক তারিখ যাচ্ছে বিকেল হয়ে আসছে জানালার বাইরে তাকিয়ে দেখলেন মিস ক্যাথারিন মেহজাবিন কাহিরির মাঝে ছট করে থেমেছে এরপর উঠে গেছে পঞ্জিকা ঠিক করতে এই মেয়েটা এত অদ্ভুত চলনের বুঝতে পারেন না তিনি মেহজাবিন ফিরে এসে সোফাতে বসল ফের তিনি খুবই বিরক্ত হলেন ভ্রু তাকালেন সম্মুখে বসে থাকা ছাব্বিশ বর্ষীয় নারীটির পানে অতি হালকা এক ধরনের নীল রং যেটাকে বলা হয় ক্যাডেট ব্লু কালার সে রঙা খাদি কাপড়ের শাড়ি পরনে বাহাতে জোড়া স্বর্ণের চুড়ি গলায় চিকন সোনালি চেইন কুকরানো লম্বা চুলগুলো ঘাড়ের উপর হাতে খোপা করা কোনো প্রসাধরী নেই তবু যেন কোনো অভিজাত কুমারিকা কাজের চাপে নিজের বিশেষ যত্ন ছাড়াও এত অলঙ্কারহীন ঐতিহ্য আর গাম্ভীর্য রোজ মুগ্ধ হলেও সেদিকে তাকেও মিস ক্যাথরিন বিরক্ত হলেন আজ মেহেজাবিন চেয়ে আছে জানালার বাহিরে শাড়ির বিশাল আছলটা বিছিয়ে আছে মেঝেতে পা দুটো মেলে দেবার মতো বসে আছে সোপার হাতলে হাত মেলে রেখেছে রাজ্যের ভাবুকতা কাজলহীন চোখ দুটোয় উদাস উদ্দেশ্যহীন দৃষ্টি চড়ার প্রকৃতিতে বিছিয়ে আছে চট করে কাহেরিন মাঝে থেমেছে আর শুরু করছে না তিনি বৈকালিক প্রার্থনা ভুলে শুনছেন কাহিনী তাতেও বেশ বিরক্ত হচ্ছিলেন বটে আজ এই মেঘে দেখে কে বলবে সে এক সময় এত হুটমেজাজি ছিল সমুদ্রের মতো গভীরতা চলন বিনয় ভঙ্গিমা শব্দহীন পদক্ষেপ আছে তার সেসব কি পূর্বের সেই হুটহাট খেপে ওঠা প্রাপ্তি কিছু বলতে যাবেন এর আগে হাত ধরে বলল ক্ষমা চাইছি মাদাম একটু বিরতি প্রয়োজন আমার এক কাপ ছায় তৃষ্ঠা পেয়েছে তা মিটিয়ে বরং আপনার প্রশ্নের উত্তর দেয় তখনও দৃষ্টি জানালার বাইরেই ওভাবে মাহেজাবিন ডাকল লতা দু কাপ ছা করে দে এরপর জানালা থেকে নজর ফেরালো মুচকি হেসে বলল আপনার প্রশ্ন করুন এবার অনেক প্রশ্ন করেছি এ যাবৎ কোনোটারই উত্তর না দিয়ে এক রক্ষার মতো গল্প বলে গেছ অসন্তুষ্ট হবেন না এবার কিন্তু আমি নিজে প্রশ্ন করতে বলছি ঠিক আছে সব পরে হবে আগে এটা বলো তুমি মাইন্ড ট্যাঙ্কল ইন্টারেক্ট প্লে করেছো ওদের সঙ্গে ভ্রু জড়িয়ে ফেললেন মিস ক্যাথরিন তা বলছেন কেন মনে হলো না সেসব পারি না আমি ঈশ্বরের দোহাই মিথ্যে বলবে না জয়ামির এ পর্যায়ে তোমার প্রতি মনোযোগী হয়ে উঠেছিল তাতে কি প্রমাণিত হয় তুমি তো এটাই চাইতে তার জীবনের প্রতি মোহ জন্মাক তার সাথে শুধুই লড়াই চলেছে আমার সেটাও আমার খালি হাতের এত গভীরভাবে ভাবছেন কেন মিস ক্যাথরিন হাসলেন সংসার ত্যাগ কি অভাবুকেরাও করে তোমার রুক্ষ আচরণ জয় আমিরকে তোমার দিকে মনোযোগী করেছিল আর সে মনোযোগ তোমাকে নিয়ে তাকে ভাবতে বাধ্য করেছে আর তা থেকে তোমার প্রতি সে কারণ তুমি ছিলে সবার থেকে ব্যতিক্রম তার দৃষ্টিকোণে তার সম্মুখে তুমি প্রথম কেউ যে তাকে সমীহ না করে ধিক্কার জানিয়েছে বারবার বিয়ের পরে কি এই কাজটা ইচ্ছাকৃত একবারও করি মাহেজাবিন অদ্ভুতভাবে সূক্ষ্ম হাসলো তা কেন মনে হলো বলো সত্যি না কিছুটা আই বিলিভ দ্যাট তুমি জয় আমিরকে কখনো কখনো ইচ্ছাকৃত খেপিয়ে তুলেছ এবং জেদ ধরে সেটাকে তামাশার পর্যায়ে নিয়ে গেছো সুপার হাতল থেকে হাত তুলে ভুল বলছেন মাদাম শুধু তাকে প্রশ্রয় দেইনি ভয় পাইনি পরিণতি অথবা পরিস্থিতিকে বিশেষ এটা কাজ করেছিল বেশ সকলে ভয় পেত আমি চেষ্টা করেছি নিরুদ্বেগ থাকার এটা ওদের জন্য চিন্তার ছিল আর তাতে আমার বেশ সাময়িক ভোগান্তিও হয়েছিল এটা কার্যকর ছিল তাহলে স্বীকার করছো না কেন মিস ক্যাথরিন থেমে গেলেন মাহজামির মুচকি হাসল তিনি চট করে বললেন আচ্ছা জয় আমির ভালোবাসছে তোমায় জিজ্ঞেস করিনি কখনো তুমি কোনগুলোকে নিজের বোকামি বলো আজ কিছুকেই না তখন মাঝে মধ্যে মনে হতো হয়তো বোকামি করছি তা কেন অন্ত শুধু হাসল মুচকি কথা বলল না মিস ক্যাথরিন বললেন তোমার বাবার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করো প্রশ্নই ওঠে না মৃত্যু অবধারিত সত্য তার জন্য দায় যদি কেউ থেকে থাকেন সেটা তো সৃষ্টিকর্তা সে মহান সত্তাকে দায় দেওয়া আস্তাক ফেরুল্লাহ আল্লাহ মাফ আমায় তখন কেন ভাবতে তখন আমি অন্ত ছিলাম কারো কারো আর্মিন ছিলাম আজ তা নয় প্রতীকী কথা ভীষণ বলো তুমি উফ বুঝতে বেগ পেতে হয় হেসে ফেললেন মিস ক্যাথরিন ফের গম্ভীর হলেন তিনি আর অন্তিকের মৃত্যু সেটার জন্য কাকে দায়ী করো নিজেকে মনে হয় না কখনোই না আপনার তা মনে হয় তুমি হামজা না করলে এমন হতো না আমি তা এখানে স্টুপিডের মতো কাজ করেছ তুমি এবার নিয়ে পুরো কাহিনীতে কথাটা শতবার বলেছেন অথচ এটা ভুলে যান ওদের কাছে মানুষ খুন করার জন্য সব কিছুর প্রয়োজন হলেও কারণের প্রয়োজন কখনোই ছিল না এরকম হাজার অন্তিককে রোজ মেরে আসতো তাদের সকলের কয়টা করে আমার মতো বোন ছিল মিস ক্যাথরিন ঢু কুঞ্চিত করে চেয়ে রইলেন অন্ত রহস্য জড়িয়ে ঠোঁট বাকিয়ে হাসল আমি অ্যাডভোকেট মাহেজাবিন আমির রোজ কত শত অপরাধীর বিরুদ্ধে কেস লড়ে পিছছি তার পরিণাম কি হবে তা ভেবে কি আদালতে চুপচাপ দাঁড়িয়ে থেকে মনে মনে ফোন দিয়ে আট বোঝে কীভাবে পরে লুকিয়ে প্ল্যান প্রোগ্রাম করে নিরাপরাধকে মুক্তি এবং অপরাধীকে ছকেকে পাশে দেওয়া যায় আদালতে চুপ থাকি নয়তো আমার বাপ ভাই মরে যাবে আর চুপচাপ হজম করলে তারা চিরকাল বেঁচে থাকবে অমর হয়ে যাবে ওরা কথার মার পেছে উপহাস করে উঠল মেহেজাবিন এরপর বলল ইন্টেলিজেন্ট সবাই পরিবার বাছাক আমার পেশা এবং নেশা কেবল তা নয় এক জীবনে স্বাধীনভাবে চলে যতদিন দুনিয়ায় টেকা যায় যথেষ্ট মিস ক্যাথরিন একটু লজ্জা পেলেন অন্ত নরম হাসি মুখে বলল আমাকে কথা বলে শত লোকের সম্মুখে যুক্তি দিয়ে তর্ক করে কেস ডিসমিস করতে হয় মাদাম আর সেটা অপরাধীর বিরুদ্ধে ভরা আদালতে দাঁড়িয়ে উঁচু আওয়াজে করতে হয় সেখানে অপরাধীদের পুরো গ্যাং উপস্থিত থাকে আজ যেমন ক্ষতির ভয় না করেও দিব্যি অপরাধীর বিরুদ্ধে অভিযোগ প্রবণের জন্য আওয়াজ তুলি তখনও তুলেছি এরপর যা হয়েছে সেটা হয়েছে রং টাইমের জন্য তখন যাই করতাম ধারাবাহিকভাবে হিতে বিপরীত অর্থাৎ আমার খারাপই হতো আজ তেমন হয় না অন্তত তেমন খারাপ হয় না হিড়িক বোঝেন ক্ষতিগ্রস্ত হবার হিরিক থাকে যখন যার পালা তখন শুধু তারই একে বলা যায় কৌশল খাটাতে পারতে বুদ্ধিমানে নীরবে চাল ছালে তুমি বারবার ধরা পড়ে গেছো কারণ তুমি সতর্ক ছিল না মাহজাবিন শাড়ির আঁচল তুলে হাতের কবজিতে রেখে শীতল হাসলো আমি কি ঢাকডোল পেটাতাম ক্ষেত্রটাই এমন ছিল যে সেখানে কোনো গোপনীয়তার সুযোগ ছিল না ওরা ছিল মাত্রাতিরিক্ত ছুর এখানে বসে যতটা সহজে সতর্কতার কথা বলছেন আচ্ছা আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এখন যে আপনি ওখানে থাকলে আমি যা করেছি সেই সব পোকামি না করে তার বদলে আপনি কী কী কৌশল খাটাতে পারতেন মিস ক্যাথরিন জবাব দিতে পারলেন না চুপচাপ ছেয়ে রইলেন অন্তর দিকে অন্তঃ সোভাতে হেলান দিয়ে চায়ের কাপে চুমুক দিল মিস ক্যাথরিনকে ইশারা করলো কাপ তুলে দিতে কাপ নামিয়ে রেখে বলল কৌশল খাটানোরও বিশেষ জায়গা থাকে মিস ক্যাথরিন মিস ক্যাথরিন তাকালেন মাহজাবিন বলল ধরুন আপনার সম্মুখে কাউকে খুন করা হচ্ছে আপনি বাধা না দিয়ে মনে মনে বুদ্ধি আসছেন কারণ আপনি বুদ্ধিমান ঠান্ডা মাথার খুনি কারণ আপনার ভয় এখন কথা বললে আপনারও ক্ষতি হয়ে যেতে পারে ততক্ষণে লোকটাকে মারা শেষ ওটা আপনার বুদ্ধির লাভ বাচ্চাগুলো না খেয়ে ছটফট করতো চাবি নেই আমার কাছে আপনি কি কৌশল খাটাতেন আমি কোনো মাফিয়া চক্র নই যে থাপ্পড়ের বদলা কঠিনভাবে নিতে সেখানে হেসে পড়ে তার প্রতিশোধ নিতে গভীর প্ল্যান বানাবো আমি চিরকাল সাধারণ মেয়ে খুব নির্বোধ আর সব সময় শান্ত থাকাটা মানব মস্তিষ্ক প্রেপার করে না সে উদ্দীপনার আধার আপনার মাঝে সেন্স থাকলে তা তখনই সেন্সিটিভিটিতে জ্বলে উঠবে এটাকে সেন্স রিফ্লেকশন বলে যেমন আমার হতো আমি চেয়েও জয় হামজা পলাশের সম্মুখে মিথ্যা তো দেখাতে পারিনি ভেতরের ঘৃণা ও সমগ্র পারিপার্শ্বিক পরিস্থিতি আমায় অত সুস্থভাবে ভাবার সুযোগ দেয়নি কখনো ভেতরের আক্রোশ বেরিয়ে আসতো ঝটফপটিয়ে অন্তিকের মৃত্যু ওটা কি তোমার কারণে হয়নি পুনরায় বললেন মিস ক্যাথরিন মায়ে যাবেন আবারও হাসল শুধু শুধু জেনে রাখুন না তাছাড়া আমি মনে করি ওটা কর্মফল এবং কাকতালীয় পরিণতি অন্তিকের মতো অন্তিকেরা রোজ হাজারটা পিছিয়ে যাচ্ছে হামজা পাটোয়ারির মতো রাজনৈতিকদের শুধু ইচ্ছাতে তাদের সবার বোন আমি নই লতা এসে পা ঝেড়ে দাঁড়ালো দিদিবনি আর কিছু চাইব না কইলাম আমি সিনেমা দেখতেছি এই নাও বিস্কুট জবাব দিল না না কোনো লতা আশা সে তার ম্যাম সাহেবের কাছে জবাব পেলে অবাক হয় তার ধারণা তার ম্যাডাম বাংলা জানে না মতো। তাই কথাও কয়রা প্রয়োজন ছাড়া কিন্তু আজ রাগ হলো আজ তো বেশ কথা বলছে এই খ্রিস্টান মহিলার সাথে মিস ক্যাথরিন বললেন সব স্থানে উকিলগিরি নিজেকে খুব ডিফেন্স করতে যেন দেখছি দেখি এত যুক্তি শেষ তোমার জীবনে কতটা যুক্তিযুক্ত অবস্থানে নিয়ে গিয়ে আর যুক্তি মনের ভুললে চলবে না জীবন তার পরিকল্পনা মাফিক প্রবাহিত হয় আমরা কেবল জীবনের দাস তার পেছনে নিরুপায় এগিয়ে চলি জীবনের পরিকল্পনার সামনে যুক্তি খাটে না শুধু কার্যক্রম ব্যাখ্যা করার মাধ্যম হলো যুক্তি সেদিন ছেলেটাকে সঙ্গে কেন নিয়েছিলে ইচ্ছাকৃত মন থেকে নাওনি তা আমি জানি মায়ে যাবিন কাপ নামিয়ে রেখে বলল মানুষকে বিভ্রান্ত করা খুব সহজ সেদিন আমি নিজে থেকে লোক চেয়ে নিয়েছিলাম তাতে কি আর আমার ওপর সন্দেহ আসবে যে আমি অন্য কোনো কাজে যাচ্ছি তাহলে তো লোক সঙ্গে নিতাম না তাছাড়া মিস ক্যাথরিন কথা কেড়ে নিলেন তাছাড়া জয় আমিরের মনে হয়েছিল যে তুমি তাকে ভরসা করছো কৃতজ্ঞতা আর ভয়ে তার সাহায্য গ্রহণ মানে তো সব মেনে নেয় এই ছিল আজকের পর্ব এই গল্পটি নতুন কোনো মরের দিকে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে আপনাদেরও কি একই মনে হচ্ছে দেখা যাক এই গল্পটির সামনে কোন দিকে আগায় দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ